আপনি কি এমন কারো জন্য বারবার চেষ্টা করে যাচ্ছেন যে আপনাকে একটুও গুরুত্ব দেয় না? মনে রাখবেন, সব সম্পর্কই কিন্তু আমাদের উন্নতি ঘটায় না, বরং কিছু সম্পর্ক আমাদেরকে ধ্বংস করে দেয়। আজকের ভিডিওতে আমরা জানব সেই ৭টি সম্পর্ক সম্পর্কে, যেই সম্পর্ক আপনাকে গড়ে না বরং ভাঙে। সম্পর্কে effort দেওয়া অর্থই হলো নিজের মূল্যবোধ ধ্বংস করা। সম্পর্ক মানে কি শুধুই চেষ্টা? সম্পর্ক দাঁড়িয়ে থাকে দুইজনের উপরে। যদি আপনি একাই চেষ্টা করে থাকেন সম্পর্ক রক্ষা করতে, তবে সেটা কিন্তু সম্পর্ক নয়, বরং সেটা ইমোশনাল এক্সপ্লয়টেশন। সম্পর্ক কখন সফল হয়? যখন উভয় পক্ষই চায় যে সম্পর্কটা সফলভাবে টিকে থাকুক। যেই সম্পর্কগুলোতে আপনি আর effort দিবেন না, যেখানে আপনাকে বারবার প্রমাণ করতে হয় যে আপনি যোগ্য, কাউকে আপনার বারবার বোঝাতে হয় যে আপনি কতটা ভালো, তবে সেটা কিন্তু সম্পর্ক নয়, সেটা হচ্ছে মানসিক শোষণ। সম্পর্কে প্রমাণ নয়, বোঝাপড়াটাই গুরুত্বপূর্ণ। যেখানে আপনার অনুভূতির কোনো মূল্য নেই। আপনি কষ্টে থাকলে তারা বলে, তুমি বেশি ওভার রিঅ্যাক্ট করছো, তুমি তো সেন্সিটিভ কেন, তুমি বেশি বুঝছো। তাদের কাছে আপনার ইমোশনের কোনো মূল্য নেই এবং তারা আপনাকে কখনোই বুঝবে না। তাদের কাছে আপনি অপশন মাত্র, শুধুমাত্র প্রয়োজনেই তারা আপনাকে মনে রাখে, বাকি সময়ে আপনি তাদের জন্য অদৃশ্য। সেলফ রেসপেক্ট শেখাতে হলে সেই সম্পর্ক থেকে বেরিয়ে আসতে হবে, যেখানে শুধু আপনি ইনভেস্ট করছেন, সময়, টাকা, ইমোশন সবকিছু আপনি দিচ্ছেন আর তারা কিছুই দেয় না। একতরফা সম্পর্কে যেই স্যাক্রিফাইসটা আপনি করছেন, আপনি জেনে রাখেন এটা কিন্তু কোনো স্যাক্রিফাইস না, বরং আপনি আপনাকেই ঠকাচ্ছেন। এটা আত্মপ্রবঞ্চনা, যেখান থেকে আপনি কেবল হতাশ হয়ে ফেরেন। প্রত্যেকবার দেখা হলেই মন খারাপ হয়ে যায়, এনার্জি ড্রেন হয়ে যায়। সম্পর্ক আপনার মানসিক শান্তিটুকু কেড়ে নেয়, তো কখনো পবিত্র হতে পারে না। এখানে আপনাকে ছোট করে দেখা হয়। আপনি কোনো কিছু অর্জন করলে তারা হিংসা করে বা মজা নেয়, আপনাকে বড় হতে দিবে না, কারণ আপনি তাদের ইগোতে আঘাত করেন। যেখানে বারবার ক্ষমা চাওয়ার দায় শুধুই আপনার। তারা বুঝতে চায় না, বরং সব কিছুর দায় আপনার উপরেই চাপায়। এই টক্সিক প্যাটার্ন থেকে বের হয়ে আসতে হবে, নয়তো এই মানুষগুলোই আপনাকে ভেতর থেকে ভেঙে দেবে। মনস্তাত্ত্বিক ব্যাখ্যাটা কি? ট্রমা বন্ডিং। যে সম্পর্ক আমাদের কষ্ট দেয় তবুও আমরা আটকে থাকি, কারণ আমাদের মস্তিষ্ক পরিচিত কষ্টে নিরাপত্তা খোঁজে। সেলফ ওয়ার্থ, যে মানুষগুলো নিজের ভেতরে নিজেকে অপূর্ণ বলে মনে করে, তারাই ভুল সম্পর্কগুলোকে আঁকড়ে ধরে।
ফিয়ার অফ অ্যাবান্ডনমেন্ট, মনে ভয় যে আমি একা হয়ে যাব। আর এই ভয় থেকেই আমরা বারবার চেষ্টা করতে থাকি। আপনি কি করতে পারেন এখন? নাম্বার 1, নিজেকেই প্রশ্ন করুন, আপনি কি এই সম্পর্ক থেকে বেনিফিটেড হচ্ছেন, নাকি এই সম্পর্কটা আপনাকে ভেঙে দিচ্ছে? নীরবতা, দূরত্ব এবং সংযম, এই তিনটি চর্চা করুন টক্সিক সম্পর্ক থেকে বের হয়ে আসার জন্য। ভালোবাসা মানে সেলফ রেসপেক্ট বিসর্জন নয়, আগে নিজেকে ভালোবাসুন।